আসসালামু আলাইকুম। অনেকেই একটু রিজনেবল প্রাইসের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের চায়না টিভি খুঁজছিলেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আজকে আমি চলে আসছি একদম নবাবপুরে, মানে চায়না টিভির একদম পাইকারি মার্কেট, যেখান থেকে হচ্ছে সকল ধরনের চাইনিজ টিভি, বিভিন্ন ব্র্যান্ডের টিভিগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়। তো এখানকার একজন মোটামুটি সফল ব্যবসায়ী হচ্ছে মুন্না ভাই। মুন্না ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো মুন্না ভাই, আপনার এখানে থাকা যে টিভিগুলো আছে এগুলোর সর্বনিম্ন দাম কত? আমি যদি চব্বিশ ইঞ্চি বলি।
সর্বনিম্ন সর্বনিম্ন চব্বিশ, চব্বিশের মধ্যে বেসিক, চব্বিশের মধ্যে বেসিক ডবল গ্লাস, চব্বিশের মধ্যে স্মার্ট ফ্রেমলেস, চব্বিশের মধ্যে স্মার্ট ডবল গ্লাস।
জি। হুম হুম আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে স্মার্ট ফ্রেমলেস, এটা হচ্ছে আপনার সাত হাজার নয়শো।
আচ্ছা, সাত হাজার নয়শো।
আচ্ছা, বেসিক হলো ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো আছে, যেটা সাধারণ চব্বিশ ইঞ্চি আর কি।
জি, সাধারণ ডবল গ্লাসের মধ্যে ছয় হাজার আটশো আছে।
আচ্ছা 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 এই আচ্ছা, তো আমরা হচ্ছে একটু বত্রিশ ইঞ্চি গুলো দেখি। বত্রিশ ইঞ্চির মধ্যে কোনগুলো আছে?
বত্রিশ, হ্যাঁ বত্রিশ হচ্ছে সোলার ভিশন, এলআরসি, ওসাকা, গোল্টার, তারপর হচ্ছে স্টোন, ওসাকা, হামি।
হুম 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 অ্যাস্টন। আচ্ছা, এগুলোর কোনটার কত প্রাইস আর ওয়ারেন্টি গ্যারান্টি?
এগুলো হচ্ছে আপনার যেটা স্মার্ট ফ্রেমলেস এগারো হাজার টাকা, সর্বনিম্ন এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
হুম বলেন কি এগারো হাজার? এত কমে এগারো হাজার টাকায় টিভি?
জি, এগারো হাজার।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এর মধ্যে ডবল গ্লাস নিলে এগারো হাজার পাঁচশো বত্রিশের মধ্যে।
আচ্ছা,
আচ্ছা, বত্রিশের মধ্যে ভয়েস নিলে বারো হাজার পাঁচশো।
এত কম।
জি জি
মূলত আপনাদের এখান থেকেই তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে লোকাল এরিয়ার যে দোকানদাররা আছে তারা তো প্রোডাক্ট নেয়।
জি
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এখান থেকে যারা খুচরা কাস্টমার আছে তাদের জন্য আপনারা অনেকটা কমাই দিচ্ছেন আর কি প্রাইস, এবং হোম ডেলিভারি দিতে পারবে ফ্রি।
জি, অবশ্যই কমাই এবং হোম ডেলিভারি ফ্রি।
আর যদি আপনার শপে সরাসরি যারা আসেন ভিডিও দেখছেন তারা যদি দোকানে আসতে চায়, অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মিডিয়া প্লাস এন্টারপ্রাইজ, কাপ্তান বাজার, দুই নম্বর ভবন, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে উনসত্তর।
দ্বিতীয়ত উনসত্তর। আচ্ছা, তো প্রিয় দর্শক, এখানে কিন্তু অনেক রকম টিভি আছে, দেখতে পাচ্ছেন যে একদম পঞ্চান্ন ইঞ্চি পর্যন্ত কিন্তু টিভি আছে।
পঞ্চান্ন ইঞ্চি,
দেখতে পাচ্ছেন গুগলের টিভি এটা। তো পঞ্চান্ন ইঞ্চি এটার প্রাইসটা কত ভাই?
পঞ্চান্ন হচ্ছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
জি, গুগল।
আচ্ছা,
পঁয়ষট্টি আছে, পঁয়ষট্টি হচ্ছে বান্ন হাজার।
বাউন্ন হাজার।
জি, পঁচাত্তর আছে, একশো ইঞ্চি পর্যন্ত দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একশো ইঞ্চি পর্যন্ত দেওয়া যাবে। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু মুখে বলে দেন,
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven eight one double five double zero three nine.
এই নাম্বারে কল দিলে পাওয়া যাবে।
জি, আর একটা কন্ট্যাক্ট নাম্বার আছে ছোট ভাইয়ের, zero one seven one seven five six two triple eight.
আচ্ছা, এই নাম্বারে কল দিলে খোলা পাওয়া যাবে। তবে রাত্রের বেলায় না দেওয়াটাই ভালো, রাত দশটা থেকে সকাল পর্যন্ত না দেওয়াটাই বেটার, কারণ এই সময় মানুষ ঘুমায়, অনেক প্রবাসী ভাইরা ভিডিও দেখেন এবং ওই সময় আসলে বাংলাদেশের সময়টা হিসাব করে আসলে আপনারা কল দিন। তো দেখতে পাচ্ছেন যে একদম ছয় হাজার পাঁচশো থেকে শুরু করে মানে বিভিন্ন দামের কিন্তু টিভি আছে।
একশো ইঞ্চি একশো
সর্বোচ্চ একশো ইঞ্চি পর্যন্ত টিভি আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে যারা এত রিজনেবল প্রাইসে টিভিটা খুঁজছে তারা কিন্তু সহজে যেন পেয়ে যায়। এবং ওয়ারেন্টি গ্যারান্টি মোটামুটি সবগুলাই সব সঠিকভাবেই পাবে কাস্টমার।
চায়না ব্র্যান্ডের হচ্ছে এক বছরের গ্যারান্টি, আর গুগলের মধ্যে যেগুলো আছে হচ্ছে তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।